আসসালামু আলাইকুম। অ্যাডমিশন সময়ে তোমাকে যদি এমন একটা লাইফ দেওয়া হয় যে তুমি শুধুমাত্র আট ঘন্টা একটানা পড়াশোনা করবা, বাকি সব সময় তোমার যা ইচ্ছা খেলাধুলা, আড্ডা বা যা করার ইচ্ছা, যে একদম ফোন চালানো, গেম খেলা, যা ইচ্ছা তোমার সবকিছু তুমি করতে পারবা। জাস্ট তুমি আট ঘন্টা পড়াশোনা করবা এবং বিশ্ববিদ্যালয়গুলোতেও তুমি টপ পজিশনে চান্স পাওয়ার তোমার সক্ষমতা তৈরি হবে। তো এই বিষয়টাই আজকের ভিডিওতে কথা বলার চেষ্টা করব। এই রুলগুলো তোমরা যেই ফলো করো, খুব ভালো স্টুডেন্ট, মিডিয়াম লেভেলের স্টুডেন্ট, ইভেন লো কোয়ালিটির স্টুডেন্ট যারা একদম পড়াশোনাও করতে চাও না, তারাও যদি টানা পনেরো দিনের আট ঘন্টা মেথডটা ফলো করতে পারো, তাইলে দেখবা যে তোমার কি লেভেলের ইমপ্রুভমেন্টটা হচ্ছে। তো চলো আমরা এই বিষয় নিয়ে একদম আগায়া যাই বা কথাবার্তা বলি। তো প্রথমে একটা জিনিস খেয়াল করো যে তোমার এই দুইটা মেথড অনুসারে এই রুলটাকে কাজে লাগাইতে হবে। একটা হচ্ছে কি সবগুলা বিষয় পড়া, আর একটা হচ্ছে ভোরবেলা থেকে দুপুর এই সময়ের আট ঘন্টা তোমার কাজে লাগানো। তো তোমাদের মানে লাইফ স্টাইলে একটু চেঞ্জ আনতে হবে এবং এই চেঞ্জটাই হবে তোমার লাইফের সব থেকে ইফেক্টিভ এবং সব থেকে পজিটিভ চেঞ্জ। কারণ কি, তুমি যখন এই রুটিনটা ফলো করতে চাইবা, মানে তুমি ধরো পড়াশোনা কম করবা বাট তুমি আড্ডা আড্ডা বেশি করতে চাও এবং অন্যদের মতো আবার রেজাল্টও করতে চাও, এই জিনিসটা পাইতে গেলে জাস্ট লাইফ স্টাইলে একটা চেঞ্জ আনতে হবে। এটা হলো কি, তোমার ভোরবেলা, খুব ভোরবেলা ঘুম থেকে ওঠার ট্রাই করতে হবে এবং সেই সময়টা হচ্ছে অকল্পনীয় কোনো সময় না, ঠিক আছে? এখন যেমন শীতকাল চলতেছে, মোটামুটি সকালে উঠতে তোমার কষ্ট হয়, যখন একটু শীতটা কমে যাবে তখন কিন্তু সকালে উঠতে তেমন কষ্ট হবে না। তো ওই জায়গা থেকে বেসিক যে আট ঘন্টা সময় একটানা তুমি পড়বা, এটা তোমার ফিক্স করতে হবে ভোরবেলা একদম পাঁচটা থেকে একদম পাঁচটা থেকে দুপুরবেলা একদম তোমার বারোটা পর্যন্ত, ঠিক আছে? তো এই সময়ের মধ্যে তোমার যে সাত ঘন্টা টাইম আছে, এই সাত ঘন্টা তুমি লাইফ মানে তোমার লাইফের সব জায়গা থেকে তুমি একদম বিচ্ছিন্ন অবস্থায় থাকবা, ডিস্ট্রাক্টেড অবস্থায় থাকবা। নো ফোন, মানে নো কারোর সাথে কোনো কথাবার্তা, কারোর সাথে কোনো যোগাযোগ। ইভেন তুমি যদি কোনো কোচিংও করে থাকো, সেই কোচিং এর যদি টাইম চেঞ্জ করা যায় তাইলে তুমি এই টাইমটার মানে বাইরে নিবা, ঠিক আছে? অর্থাৎ দুপুর বারোটার পরে নিবা। তাইলে দেখো এক চান্সে তুমি জাস্ট আট ঘন্টা করে ডেইলি যদি পনেরো ঘন্টা তুমি পড়াশোনা করো, তাইলে তোমার সবকিছুই খুব লাইনে চলে আসবে। এখন বিষয়টা কেমন যে তুমি আসলে কিভাবে আট ঘন্টা সময় কোন কোন সাবজেক্টের পিছনে কতটুক করে দিবা। তো ধরো এরকম করে তুমি সকাল পাঁচটা থেকে ঘুম থেকে উঠলা, তো তোমরা এই জায়গাতে নামাজের সময়টা অবশ্যই রাখবা যারা নামাজ কালাম পড়ো। তো ওই জায়গা থেকে নামাজের সময় ধরো তোমার কত মিনিট লাগবে, পনেরো বিশ মিনিট, ওইটা হিসাব আলাদা, বাকিগুলা মনে করো তোমার পড়াশোনার মধ্যেই সবগুলা ইনক্লুড থাকবে। ওকে, তো এই সকাল পাঁচটা থেকে মোটামুটি তুমি সাতটা বা আটটা পর্যন্ত সব থেকে কঠিন যে সাবজেক্ট গুলো আছে বা যেগুলো তোমার মুখস্থ করার প্রয়োজন আছে, যেমন তোমার ইংরেজি হইতে পারে, তারপরে বাংলা ব্যাকরণের অংশগুলা হইতে পারে, তো এই দুই আড়াই ঘন্টার মধ্যে তোমরা এই সাবজেক্ট গুলা পড়ার ট্রাই করবা। সকাল পাঁচটা থেকে এই জায়গাতে সাতটা তিরিশ বা আটটা পর্যন্তই তুমি ধরে নিলা। ওকে, এরপরে তোমরা যারা সকালে একটু ক্ষুধা লাগে তোমরা একটু হালকা খাইতে পারো, এবং আমি মনে করি যে খাওয়ার জন্য তোমার আলাদা করে আধা ঘন্টা বিশ মিনিট এমন টাইমের প্রয়োজন নাই, দশ মিনিটের মধ্যে খুবই সুন্দরভাবে তোমার ইচ্ছা মতো তুমি মানে পেট পুড়ে খাইতে পারবা। ওকে, তো ওই জায়গা থেকে মোটামুটি ধরো আটটা দশ থেকে বাকি এই যে দশটা পর্যন্ত এই দুই ঘন্টার ফ্রেশে তুমি অন্য কিছু পড়বা। যেমন হইতে পারে তুমি এই জায়গাতে গ্রামাটিক্যাল জিনিসগুলো শিখলা, তারপরে এই খাওয়া দাওয়ার পরে তুমি আলাদা একটা রিফ্রেশমেন্ট পাবা, ওই জায়গা থেকে দুই ঘন্টায় মুখস্থ জিনিসগুলা পড়লা, তারপরে তোমার এই যে দশটার পর থেকে দশটার পর থেকে একদম বারোটা পর্যন্ত এই টাইম ফ্রেশটার মধ্যে তোমার অন্যান্য জিনিসগুলো পড়তে হবে। যেমন খুবই সহজ জিনিস বা তোমার কাছে যেগুলা ইজি মনে হয় বা আগে যেগুলো পড়ছো ওইগুলো রিভিশন করা দরকার, জিকে হইতে পারে, এনিথিং তোমার যেটা পছন্দ এইভাবে তোমরা পড়বা। এখন অনেকের প্রবলেম হইতে পারে যে ভাই আমার এই আট ঘন্টা পরে সবগুলা সাবজেক্ট আসলে কাভার হচ্ছে না, সেই ক্ষেত্রে আমি কি করব? তো ওই ক্ষেত্রে তোমরা পরবর্তী যে পরের দিন আছে, তোমাদের হাতে তো বেশ সময় আছে, তো একদিনে তুমি ষোলো ঘন্টা করে না পড়ে টানা যদি আট ঘন্টা দুই দিন ভাগ করে নাও ওই ষোলো ঘন্টাকে, যে ডে ওয়ানে ধরো তুমি বাংলা ইংরেজি জিকে পড়লা ডে ওয়ানে, পরের দিনে তুমি ধরো অন্যান্য জিকে যেমন হচ্ছে মৌলিক জিকে, সাধারণ মানে কি বলে জাহাঙ্গীরনগর জিকে, ম্যাথ আইকিউ, এগুলা তুমি আর একদিন পড়লা। এইভাবে ডে ওয়ানে তোমার এই সেম আট ঘন্টা করে কাজে গেল, আবার পরের দিনে সেম আট ঘন্টা তোমার ওই সাবজেক্ট গুলাতে কাজে গেল। তাইলে তোমার কি হইলো, জাহাঙ্গীরনগর, তারপরে গুচ্ছ, তারপরে জেনারেল যে ইউনিভার্সিটি গুলো আছে বাংলা ইংরেজি জিকের উপরে প্রশ্ন করে, সব ভার্সিটির প্রিপারেশন তোমার হয়ে যাচ্ছে। এখন তোমার মানে প্ল্যান বা তোমার যে আমি কথাটা প্রথমেই শুরু করলাম যে তুমি তোমার লাইফে সবকিছু করতে পারবা, এই আট ঘন্টার মধ্যে সব জায়গা থেকে তুমি ডিস্ট্রাক্টেড। ওকে, তো বারোটার পর একটা পর্যন্ত তুমি খাওয়া দাওয়া বা তোমার গোসল সবগুলা কমপ্লিট করে একটার পর থেকে তুমি আসলে এই লাইফ গুলা এনজয় করতে থাকবে। এনজয় গুলা কিভাবে করবা? তুমি আট ঘন্টা অলরেডি পড়াশোনা করে, মানে অ্যাডমিশনে কেউ যদি টানা এই আট ঘন্টা কনসেন্ট্রেট রেখে পড়াশোনা করতে পারে, মানে বিষয়টা কেমন দেখো, যারা বারো ঘন্টাও পড়াশোনা করে তারা কিন্তু দুই আড়াই ঘন্টা পড়াশোনার মধ্যে লস করে ফেলে, ফোন চাপে, তারপরে ফোনে ধরো ফেসবুক চালাচ্ছে, কথা বলতেছে, আরো বিভিন্ন ক্লাস করতেছে। তো এই জিনিসগুলা বা ধরো কারোর সাথে একটু ঘুরতে গেল, একটু হাঁটলো, একটু রিল্যাক্স করলো, একটু স্লো পড়াশোনা করলো, তো এইভাবে কিন্তু মোটামুটি তারাও বারো ঘন্টাও যারা টেবিলে বসে পড়াশোনা করে তারাও কিন্তু আট ঘন্টাই পড়াশোনা করে। তো ওই জায়গা থেকে তুমি কিন্তু টানা সময়গুলো নষ্ট না করে ডিরেক্ট আট ঘন্টা কাভার করে ফেললা। ওকে, এখন এই জায়গা তোমার আট ঘন্টা পড়াশোনা শেষ। এইভাবে টানা তুমি পনেরো দিন পড়াশোনা করবা, কোনো কিছু দেখার দরকার নেই। তারপরে দেখবা যে তোমার মানে চেঞ্জটা কোন ম্যাসিভ লেভেলে চলে আসে। এরপরে দেখো তোমার বাকি যে সময়টা থাকবে পুরো দিনের, তুমি যদি সকালবেলা ঘুম থেকে উঠতে চাও তোমার মোটামুটি রাত দশটার মধ্যেই ঘুমায় যাইতে হবে, ঠিক আছে? রাত দশটা থেকে তোমার একদম ভোর পাঁচটা পর্যন্ত, তো এই সময়টাতে তোমরা ঘুমাইতে পারো। অথবা যদি ঘুমের প্রবলেম হয় তাহলে বিকাল বেলাও তুমি একটু ঘুমাইতে পারবা। তো এখন বাকি যে সময়টা আছে এই বাকি সময়গুলোতে দেখো তোমরা কি কি কাজ করবা। খেলাধুলা যদি করার ইচ্ছা করে নো প্রবলেম, ইচ্ছা মতো আধা ঘন্টা এক ঘন্টা খেলবা। আড্ডা দেওয়ার ইচ্ছা, এখানেও তুমি পনেরো বিশ মিনিট তিরিশ মিনিট বা এক ঘন্টা আড্ডা দিতে পারো, ঠিক আছে? এগুলা বিকাল টাইমে সন্ধ্যার আগে হইতে পারে। বাকি যে সময়টা থাকবে এই আড্ডা খেলাধুলার পরেও সেগুলাতে কোচিং এর বিভিন্ন ক্লাস আর এক্সাম আর রিকল প্রসেসটা মাথায় রাখবা। রিকল হইলো তুমি যা যা পড়ছো ওইগুলাকে একটু রিভিশন করবে এক দেড় ঘন্টা সময় নিয়ে। তো এইভাবে যদি কেউ পড়তে পারে তাইলে তার আর কোনো কিছু লাগবে না, এবং আশা করি তোমাদের এই জিনিসটা খুবই কাজে আসবে। আল্লাহ হাফেজ, বাই বাই।